স্বামী স্ত্রী সহবাস করলে মজা, এগুলি মজা, কিন্তু 32 একটা ইট ভাঙলে যে কি মজা, যে না ভাঙছে সেই মজা পায় নাই।
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। ইস আহ লাইলা আমার 100% লাভ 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 লাভ।
तू है लाजवाब तेरे जलवे हजार, मेरा भी पता है मैं न मानू।
আমার কি ফুটপাতের মাঝখান ভাবছ? 2 কোটি টাকার কাম 2 লাখ দিয়া করবি।
কাকি, এই যে হাগ ডে উপলক্ষে আপনাদের জন্য লাল হাত ফ্রিতে, একদম ফ্রিতে।
তো হে গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আবার চলে আসলাম তোমাদের মাঝে অস্থির বাঙালি সিরিজের আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটিতে থাকছে রিসেন্টলি টিকটক, ইউটিউব সহ সকল সামাজিক প্ল্যাটফর্মে ভাইরাল হওয়া মজাদার সব ভিডিওগুলো। তো চলো গাইস, আর বেশি সময় নষ্ট না করে আজকের এই মজাদার ভিডিওটি শুরু করা যাক।
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস আহ লাইলা আমার 100% লাভ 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 লাভ।
তো গাইস, ভিডিওটা দেখার পর তোমরা যারা গালাগালি করার জন্য প্রস্তুত কিন্তু গালাগালি করতে পারছো না, আমার কমেন্ট বক্সটা কিন্তু পুরাই ফাঁকা, চাইলে ওইখানে গিয়ে গালাগালি করতে পারো। আর গাইস, তোমরা যারা ওকে পাগল ভাবছো, ও কিন্তু পাগল না, সবকিছুই টাকার জন্যই করতেছে।
ঠিক বলেছো।
পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আসল ডাকো।
গাইস, এই দাদুর গান শুনে আমারও কিন্তু একটি গান মনে পড়ে গেল, আর গানটি হলো পরে না চোখের পলক কি তোমার দাঁতের ঝলক।
শোরুমের নতুন গাড়ি কতজনা দেখেছিল, কপাল ভালো তাই গাড়ি তোমার হলো।
এইটাও সম্ভব?
হ্যাঁ আপু, আজকাল টাকা থাকলেই সবকিছুই সম্ভব। আর গাইস, এদের মতন কাকুদের জন্যই কিন্তু আমাদের মতো হাজারো ছেলেরা সিঙ্গেল।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
হাই হাই, কি উত্তেজনা, দেখতেই তো ভালো লাগে। আমাদের বিপিএল এ বরিশাল টিমের মালিকের মেয়ে 2025 সালে কিন্তু সবার মন কেড়ে নিয়েছে। মুহূর্তটা কি অসাধারণ, তাই না? আর বরিশাল টিমের মালিককে আমি এটাই বলবো, তাদের দুজনের মধ্যে একজনকে আমাকে দিয়ে দিতে।
কি বলছিস তুই?
ভিডিও দেখে I am তো অবাক। যাই হোক, বাঙালিদের দ্বারা সবকিছুই সম্ভব। আর গাইস, এরা এই ভিডিওটির মাধ্যমে নিজেদেরকে কিসের পরিচয় দিল সেটা তোমরা কিন্তু এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবা। গাইস, এখন আমরা দেখে নেব আমাদের দেশেরই বিখ্যাত একজন funny content creator Omar on ফায়ারের পক্ষ থেকে একটি ফানি ভিডিও।
ভাই বোনেরা, হ্যাপি হাগ ডে। হাগ ডেতে সবাই হাগেন ফ্রিতে। এই হাগ ডে উপলক্ষে সিঙ্গেল কমিটির পক্ষ থেকে সবার জন্য আমরা ব্যবস্থা করছি ফ্রিতে হাগার। যত খুশি তত হাগেন, কোনো টাকা লাগবে না। হাইগা ভাষায় ফেলান। Happy hug day.
Guys, Omar on ফায়ারের এই ফানি ভিডিওটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। আর সে কিন্তু এই ভিডিওর মাধ্যমে হাগডেটাকে পিছন মেরে দিয়েছে। তো চলো গাইস, এখন আমরা এই আপুটির কণ্ঠে অসাধারণ একটি গান শুনবো। তো গাইস, গানটা তোমাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা।
যারা ফ্রি ফায়ার খেলে তারা আপনার কাছে কেমন?
আমি স্যালুট জানাই।
কেন?
কারণটা তো এই ভিডিওতেই দেখা যাচ্ছে। ওইদিকে বেচারা টিয়া পাখিটা কেটে দিচ্ছে আর এইদিকে সে ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত।
এটা হাস্যকর।
तू है लाजवाब तेरे जलवे हजार, मेरा भी पता है मैं न मानू का बिहार।
এই দেশে মন খারাপ করে থাকার কোনো সুযোগই নেই, হাসতে হাসতে কোমায় চলে যাওয়ার মতন পরিস্থিতি। গানটা যেমন অস্থির, এদের অভিনয়টা ঠিক তেমনই অস্থির।
जिसे ढूंढती नजर लगे तू ही है वही, परियों की रानी हूँ मैं सबसे हसीन।
গাইস, শেখ হাসিনা পালানোর পর থেকে আমাদের দেশের যা পরিস্থিতি না, বাঙালিদের নেক্সট মিশন কিন্তু এরকমই হবে।
ঠিক বলেছো।
গাইস, এই ভিডিওর সবশেষে আমরা দেখে নেব ডিপজলকে কপি করা অসাধারণ একটি অভিনয় ভিডিও।
আমার কি ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ দিয়া করবি? এই আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি।
ডিপজলের ডায়লগকে কপি করা এই অভিনয় ভিডিওটা কিন্তু অসাধারণ ছিল।